বাংলাদেশে আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একটা মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তা আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ হ্যাঁ কথা বলেন না কেন এই পীর গুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা সিনিপ টান হলে সেইটা নিয়ে এই যে গ্রামান কাতে বিন একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সে কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই দাঁড়িয়ে আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবদের বয়সে আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফেরি বলে কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মেজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মেজানুর রহমান আজহারির নামের আগে একজন আলেম লিখা আছে আর ওলামা ওয়ারাসাতুল আমবিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবীকে জানিয়েছে না না খাবাল খাতামান নবী দিয়ে না লা আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এই কথার ভেতরে একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এ দায়িত্ব এসে পড়তো উম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যে দোনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আল ওলামা ওয়ারাসাত লাম্বিয়া আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে অহমলা এসন কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্যে সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা গুলো করছেন তাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আমাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টাপাল্টা কথা বলতে থাকেন কেউ না আনলে দেশ না হলে কিন্তু আগে টের পাই কারণ এরা তাহার নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে হ্যাঁ কথা বলে না কেন ঠিক আছে এই জন্যে স্যার হায় কথা বলবে না কেন কারও কান বড়াই কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবে তিন নম্বরে আমি পেয়েছি সোরা কাহের আঠাশ নম্বর আয়তে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলোই গা ফেল আল্লাহর এই গরান সম্পর্কে তারা গা ফেল মানবতা সম্পর্কে তারা গা ছিল চার নাম্বারটাই বেশি সোরা নেশা এটা আমার মনে হয় না বলাই ভালো না এটা বললে সমস্যা আছে আমি একটু আয়াত বলে দিছি বাড়ি যে মিলান আমি বাংলা বলবো না সরা নেশা পাঁচ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের 34 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল বাংলা বলবো আররে জান ও নিসা নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটাই একটু আস্তে বলে আমার ভয় করে এজন্য আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাই ইউফলিহা কওমুন ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের না আটানব্বই ভাগ এ হাদিস একশো ভাগ বিশ্বাস করেন তারা দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 তাফসির মাহফিলে বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই কোরআনের সোরা নেশার চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ আরো সরে বলেন ঠিক না পাঁচ নাম্বার বেছি জোড়া বা কারা একশো নাম্বার আয়া কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হাজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সারা বাঁকার একশো চব্বিশ নাম্বার আয়টা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলবেন দেখুন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই যুগম আরম্ভ করেছে আপনারা থামবেন আমরা সবাই মাসলুম এই দেশে শুধু ওই সত্য দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাসলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন সরাই বা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসিল করার জন্য বসে আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব ঠিক আছে জবান খুলে দিয়ে আগে পড়ে না ওদ বিল্লাহি না সাহিতনির রজি। বিসমিল্লাহর রহমানীর রহ ই আজহাল্লাদ না আলদখডফেসেলমিগাফা এ পর্যন্ত থাক, যায়ত। ডক্টর মিজানুর রহমান আজহারি আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরাই বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেইমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগুত অয়ুক মেম বিল্লা কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তগুত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আবার একটু ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই এক কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগে যে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে মারান শোনার জন্য আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমরা যেটা বলতে চাচ্ছি ইমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তগুদ ছেড়ে দাও তাহলে ইসলাম সাকাবিল হরুয়াতিল মস্ত এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা লাম ফিস যা ছিঁড়ে যাবে না এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ঈমানের দাবি করি অনেকে তগোজ ছেড়ে না দিয়ে ঈমান এনেছি এই জন্য বিপদ আসলে ইমান আর টেকে না পক্ষান্তরে যারা তগোজ ছেড়ে দিয়ে ঈমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলো ঈমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদ তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগব ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন তগুদ ছেড়ে না দিয়ে যদি ঈমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তবু ছেড়ে দিয়ে দেরাবার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরও টলাতে পারে না সালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম হ্যাঁ কথা বলে না কেন তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যা এটা একটা লজ্জানা না এমপিরা নাই পালিয়ে গেল গেল আপনি কেন পালাবেন কিছুদিন পরে জ্বর করে এসেছিল ইমামতি আবার করবো জনগণ জুতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগে মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে এক জালে মাকে এসে নাম দিয়েছে কওমি জনমী এই নামটা যেদিন দেয় সেদিন জেলখানা ওনার নামে বক্তোয়া হয়েছে মামলানা মামোলা হক শাহ যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিল যে করল কি হেফাজত ইসলামের দারো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কওমির জনমী আমাদের মাথা কাটা ব্যাপক এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমানের দেশে ঈমান রাখতে পারে না কারণ তগুদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত আল্লাহ বলেন ঈমান আনতে হবে আগে তগুদ ছেড়ে দাও এরপর ইমানের দাবি করো। ওদখলো ফিস সিলমি কাফা। ঈমানদার যারা যারা প্রবেশ করো পুরোপুরিভাবে ইসলামে। এখানে সিলমন বা সালমন সিনের উপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি। সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছে তোমরা প্রবেশ করো যেহেতু সিল মনটা আছে এই ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তফসিল বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিল মন দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসের এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি কোরআন শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি ধরে বলেন সবার আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে এখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেনের স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আত্মসমর্পণ এক নম্বরে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন সরাই বাঁকারা প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো একত্রিশ আছে এটা এমনি কাছে পাবেন আল্লাহ বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন ডাক দিয়ে বলে মাবুদ এখানে বসে আত্মসমর্পণ করবো কি করে আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ এখানে খত না করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাত না করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম

কি মাননীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার ভেতরে এটা একটা মা দিনুকা দিন কি এটা যদি আপনি क्लियर হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এজন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা দরকার দিন বলতে আল্লাহ নিজে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো ইব্রাহিম নবী যেটা ইয়াকুব নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সুবহানাল্লাহ ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে হাজার ধর্মের কোন দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম ও মাহি বা তাকী গয়রা সরা আলে ইমরান তিন নম্বর বারা বিশ নাম্বার পৃষ্ঠা চার নম্বর লাইনের পঁচাশি নাম্বার আয়তে আছে এ পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোন দিন অনুসরণ করে ফালাই বালামিন জীবনে আর কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না ইকবালা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মজারের আগে লান আসলে আরবিতে বাংলা অর্থ জীবনেও হবে না পশ্চিম কালও সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলামবাদে অন্য কোনো নিয়ম নীতি দিয়ে অন্য কোনো ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরো কঠিন আবহাওয়াফেল্লাহ আসির মিনাল খশিরিন আল্লাহ বাক বলে মইলটা সব চাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজুল্লাহ সিলেটবাসী আমাদের জীবনের দিকে ওদিকে করে হয়তো কেটে যাবে এইতো মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই আসল জীবনই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করবো কোন কারণে যত নিয়ম নীতি আছে আজকে থেকে সব সব মাইনাস করবেন বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে দিয়ে কোন আল্লাহকে রাজনীতি করানো যাবে তাহলে ইসলাম বাদ দিয়ে বিয়ে শী হবে বলেন বলেন ইসলাম বাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম বাদ দিয়ে রাজনীতি হবে এটা হতে পারে হ্যাঁ কিছু মানুষ এখন কথা আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই আয়টায় পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরো জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা নয়শো তিন জায়গায় আছে সবাই বলতে পারেন না কোরা কোরান শরীফ আমি যতটুকু পড়েছি আমার এতটুকু আয়ত্ত হয়েছে নামাজের চাইতে হসের চাইতে সাখাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে সেইটাই যদি আমি বলতে না বলেন আমি কি রামায়ণ থেকে গীতা থেকে আপনাদের আলোচনা শোনাবো এই যেন এ সাফ কথা দ্বীন ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি মানা যাবে না আমি সেদিন যশোরে এক কলেজের অধ্যাপককে বিশেষ ক্যাটারুনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই কারণে কারেন একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করবো না আমাদের ধর্মে জোর নেই হাফিদ্দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে ওরা বলছে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাস ফিমাকল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মসজিদ ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে মাকুল আপনাদেরও বানিয়ে দেবে ইনশাআল্লাহ এখানে প্রতিবেশী হিসাবে সন্তর্ক করলাম যদি ভালো লাগে মেনে নি ভালো না লাগলে নিজের পাই নিজে করার লাগান আমার কথাটা অর্থাৎ নি সুতরাংকে পৃথিবীতে দিন ইসলাম বাদ দিয়ে কোনো ধর্ম সব মানুষের বানানো তৈরি করা অন্য ধর্মের মানুষদেরকে আমরা চ্যালেঞ্জ গেছি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা পড়ে লা ই খরা হাফির দিন লা রায় বাফি কালিকাল কিতাব লা রয় বাফি পুনর্ সন্দেহ নেই সন্দেহের প্রকাশ পর্যন্ত নেই এখানে আসেন যদি মনটা আপনার ভালো থাকে টনি বেলারের শালিকা লরেন বুথকে যেভাবে হেদায়ত দিয়েছে আপনাকেও দিতে পারবে ইনশাল সে আহ্বান রেখে এখনো যেহেতু চারটা অর্থ ছিল আপনি যে ইসলামে প্রবেশ করেছেন তার দ্বিতীয় অর্থ আপনি দেখবেন যে আপনার ভেতরে এখলাস আছে কিনা আপনি কি লোক দেখানো কাজ করেন না আল্লাহর জন্য করেন এইটা দেখবেন তিন নাম্বার আপনার আকিদা শুদ্ধ আছে কিনা আজ এই দেশের একটা মাসলাম সংগঠনের উপরে একটা তহমত দেওয়া হয় যে এদের ঠিক নেই আপনার আকিদা কত ভালো আমি এই নামলাম না চার নাম্বারে অন্য চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রসুল্লাহর কাছ থেকে পাঁচ নাম্বারে আমাদের লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে আপনারা তার শুনতে এসেছেন আমরা বিস্তারিত আর বলতে পারলাম না আজকে কারণ আমার সময় শেষ হয়ে গেছে আগামীতে কিছুক্ষণ পরেই যেহেতু ডক্টর মিজানুর রহমান আসারি ভাই আসবে ওনার কাছে আমরা আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশা আজকের কথাগুলো আল্লাহ আমাদের জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দিন আমি বারাকাল্লাহ বলা না বারাকুম ফিল করা দিলাম আসসালামু আলাইকুম